Dhorna অবস্থান কর্মসূচি, এই কর্মসূচি আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি।
হ্যালো দোস্তো,
হিন্দুদের জন্য বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি এই নামে আমাদেরকে হিন্দুদের প্রোটেকশনের জন্য সভা করতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে। হিন্দু হিন্দু ভাই ভাই, জয় শ্রীরাম জয় শ্রীরাম, এক ही নারা এক ही নাম,
শ্রীরাম জয় শ্রীরাম,
এক ही নাম, জয় এক ही নাম,
জয় শ্রীরাম জয় শ্রীরাম,
ভারত মাতা কি ভারত মাতা কি ঢাকা যাদের বাপের বাড়ি,
জয়, জয়। ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি।
ঢাকা যাদের বাপের বাড়ি, ঢাকা যাদের বাপের বাড়ি, সন্ত্রাসবাদী চামড়া
গুড়িয়ে দেব আমরা,
সন্ত্রাসবাদী চামড়া
গুড়িয়ে দেব। জয় শ্রীরাম জয় শ্রীরাম।
হিন্দুর সাথে হিন্দুর পাশে হিন্দু সংগঠন থাকছে থাকবে, হিন্দুর সাথে হিন্দুর পাশে হিন্দু সংগঠন থাকছে থাকবে,
থাকছে থাকবে, থাকছে থাকবে।
এই জিহাদিদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই জিহাদিদের বিরুদ্ধে
প্রতিরোধ করতে হবে একসাথে। আমরা সবাই হিন্দু,
এই গঙ্গা যমুনা সিন্ধু,
আমরা সবাই হিন্দু।
আপনারা জানেন, বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে আমাদের হিন্দু মা বোনেদের, বাংলাদেশে যারা তাদের উপর কি ধরন নিপীড়ন, অত্যাচার, নির্মম অত্যাচার সংঘটিত হচ্ছে, যেখানে আমরা দেখছি বাংলাদেশে যে বর্তমান মৌলবাদী সরকার রয়েছে, তাদের মৌলবাদীদের সরকার তারা কিভাবে আমাদের অত্যাচার, ধর্ষণ এবং হিন্দুদের মঠ মন্দির লুটপাট অগ্নিসংযোগ করেছে। আপনারা দেখেছেন আমাদের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে কি অনৈতিকভাবে বাংলাদেশের সেনা এবং পুলিশের সহযোগে ওনাকে গ্রেপ্তার করে রেখেছে। আপনারা আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে এও দেখতে পেয়েছি যেখানে বাংলাদেশের উনি ওনার আইনি সহযোগিতা পাচ্ছেন না। এই ব্যাপারে আমরা হিন্দু বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে medinipur নগরে বিগত কয়েকদিন যাবৎ আমরা কার্যক্রম নিয়েছি। সেই কার্যক্রমে গত আট তারিখে আমরা medinipur শহর পরিক্রমা করেছি এবং আপামর হিন্দু সমাজের প্রতি আমরা বার্তা দিয়েছি যে যেখানে হিন্দু সমাজ যেখানে অত্যাচার সংঘটিত হবে, আমরা আমাদের আমরা সমগ্র হিন্দু সমাজকে নিয়ে রাস্তায় নামবো এবং আগামী দিনে যেখানে হিন্দু সমাজের উপর আঘাত আসবে আমরা কিন্তু সাংবিধানিকভাবে আমরা প্রতিবাদে রাস্তায় সামিল হবো এবং হিন্দুদেরকে এক করে আগামী দিনে আমরা আমাদের প্রতিবাদ সংগঠিত করব। আমার নাম শুভাশিস বারিক, বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির সম্পাদকের দায়িত্বে রয়েছে।